আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর দয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার আজকের রেসিপিতে থাকছে আপনাদের জন্য দারুণ মজার ডিমের কোরমা, যা খেলে মুখের স্বাদকে বদলিয়ে দেয় অনেক গুণে। যারা ঝটপট স্পেশাল কিছু রান্না করতে চান, বিশেষ করে নতুন রাঁধুনিরা যারা আছেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। নরম সিদ্ধ আর ঘন মশলাদার গ্রেভির মিশ্রণে তৈরি করা হয় এই ডিমের কোরমা। আমি বিশ্বাস করি আমার এই রেসিপিটি যদি আপনারা বাসায় বানিয়ে খান তাহলে পরিবারের সকলের মন জয় করে নেবেন। রুটি, পরোটা, পোলাও ও নান রুটি সব কিছুর সাথে এই কোরমাটা খাওয়া যায়। ডিমের কোরমা বানানো খুব সহজ এবং ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়। চলুন তাহলে দেরি না করে দেখে নিই কীভাবে মজাদার ডিমের কোরমা তৈরি করা যায়। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন মজাদার ডিমের কোরমা। এই জন্য চুলোতে আমি একটি সসপ্যান নিয়ে দশটি ডিম নিয়ে নিচ্ছি। তারপর আমি ডিমের সমান সমান করে কিছুটা পানি দিয়ে দিব। তারপর চুলোটা অন করে দিব। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে ডিমের খোসাটা খুব সহজে খুলে আসে। আর হাফ চা চামচ আমি রান্নার সাদা তেল দিচ্ছি। তারপর ঢাকনাটি লাগিয়ে আমি পনেরো মিনিট ধরে ভালোভাবে সিদ্ধ করে নিব। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। একটি বাটিতে আমি কিছুটা ঠান্ডা পানি নিয়েছি। তারপর ডিমগুলোকে পানি থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা পানির ভিতর দিব। এভাবে ডিমগুলোকে আমি ঠান্ডা করে নিব। এখন সবগুলো ডিমের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ডিমের খোসা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। তারপর আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে হালকা করে ভেজে নিব। সেজন্য চুলাতে একটি ফ্রাই প্যান নিয়ে দুই টেবিল চামচের মতো আমি রান্নার সাদা তেল দিচ্ছি।
এই তেলের ভিতর আমি হাফ চা চামচ লবণ দিব, কেননা ডিম ভাজার সময় তেলটা ছিটে আসে, সেজন্য এভাবে লবণ দিয়ে দিলে আর তেল তেলটা গায়ে ছিটে আসে না। অথবা ডিমের খোসা ছড়ানোর পর ডিমের গায়ে আপনারা লবণ মাখিয়ে নিতে পারেন। এখন এই ফ্রাই প্যানে তেলের ভিতর একটি একটি করে ডিম দিয়ে সব ডিমগুলোকে আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, কোরমা রান্না করার জন্য ডিমগুলো বেশি ভাজা হলে রান্না করার পর স্কিনটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে রাবারি ভাবটা চলে আসে, সেজন্য খেতে ততটা ভালো লাগে না। এখন একটি প্লেটে সব ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি। একই ফ্রাই প্যানে এখন আমি এক টেবিল চামচ বাটার অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা ঘি নিতে পারেন, ঘি অথবা বাটার অয়েল দিয়ে কোরমাটা রান্না করলে কোরমার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন দশ বারোটি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলোকে দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিব। তারপর দুই কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। খুব চিকন করে পেঁয়াজগুলো কাটার দরকার নেই। তেলে দেওয়ার পর পেঁয়াজের ফালিগুলো এমনিতেই খুলে খুলে আসে। এখন পেঁয়াজটাকে আমি আরও এক মিনিটের মতো ভেজে নিব। তারপর এক চা চামচ রসুন কুচি দিব আর এক চা চামচ আদা বাটা। এবার সব উপকরণগুলোকে আমি আরও একটু ভেজে নিব, যেন পেঁয়াজ, রসুন ও আদার গন্ধটা না থাকে। এরপর আমি হাফ কাপের মতো পানি অ্যাড করব। তারপর সব উপকরণগুলোকে আমি আরও দুই মিনিট কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমার এখন কষানো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর ব্লেন্ডার জারে ব্লেন্ড করে একটা ঘন পেস্ট তৈরি করে নিব। তারপর আমি ওই একই ফ্রাই প্যানে এক টেবিল চামচ বাটার অয়েলের সঙ্গে দুই টেবিল চামচ রান্নার সাদা তেল দিচ্ছি। তারপর ব্লেন্ডার জারে পেস্ট করা পেঁয়াজের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এবার একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব।
তারপর আমি অল্প নাড়াচাড়া করে অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। আমি এখানে ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ এর একটু কম লাল মরিচের গুঁড়ো। লবণ আপনারা স্বাদ মতন দিবেন, আমি এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করছি। এখন সব উপকরণগুলোকে আর একটু কষিয়ে নিচ্ছি। তারপর ওয়ান ফোর্থ কাপ আমি চীনা বাদাম ও কিশমিশ বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে সবগুলো মশলা অ্যাড করার পর ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডিমের কোরমার গ্রেভিটাকে ঘন ও আরও বেশি ক্রিমি টেক্সচার নিয়ে আসার জন্য আমি দুধ, ডানো ক্রিম ও টক দই অ্যাড করব। সেজন্য একটি বাটিতে হাফ কাপ দই নিয়ে ফেটিয়ে নিচ্ছি আগে। তারপর দুই টেবিল চামচ আমি ডানো ক্রিম অ্যাড করব। আর এক কাপ লিকুইড দুধ নিয়েছি, এখান থেকে হাফ কাপের মতো দুধ অ্যাড করে আমি সব দইয়ের মিশ্রণটাকে আগে আমি ভালোভাবে ফেটে নিব। দইটাকে ভালোভাবে ফেটিয়ে না নিলে এগুলো মশলার ভিতর দিলে তখন অনেক সময় ছোট ছোট দইয়ের গুটি থেকে যায়। এখন দইয়ের মিশ্রণটাকে আমি কষানো মশলার ভিতর ঢেলে দিব। তারপর ছয় থেকে সাত মিনিট আমি জাল করব। এইভাবে জাল করে নিলে মশলার ভিতর দইয়ের আর কোনো গন্ধ থাকে না। এখন হাফ চা চামচ আমি ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করব। চিনি বেশি দিব না, কোরমার গ্রেভিটা বেশি মিষ্টি হলে কোরমাটা তখন আর খেতে ভালো লাগবে না। এখন আমি সব ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
ডিমগুলোকে এবার ছয় সাত মিনিট আমি জাল করব। এভাবে জাল করার পর ডিমের মশলাটা আরও বেশি ঘন হয়ে আসবে এবং ডিমের ভিতর থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজের বেরেস্তা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে থেকে করে রেখেছিলাম। আর সাত আটটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোকে আমি একটু মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এতে ডিমের কোরমাটা ঝাল হবে না, কাঁচামরিচের একটা সেন্ট থাকে, সে সেন্টটা বের হয়ে আসবে এবং কোরমাটা খেতে তখন অনেক ভালো লাগবে।
তারপর চুলার জাল লোতে রেখে ডিমের কোরমাটা আমি সাত থেকে আট মিনিট দমে রেখে দেব। তারপর চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই যে দেখুন আমার ডিমের কোরমাটা কত সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। আশা করি আপনাদের কাছে আমার এই ডিমের কোরমার রেসিপিটি ভালো লেগেছে। ডিমের কোরমা আপনারা যদি এইভাবে বানিয়ে খান তাহলে সব সময় আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে। তাই আপনারা বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।